প্রিয় দর্শক বন্ধুরা, সপ্তাহ শেষে দাঁড়িয়ে upper primary থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু খবর আপডেট উঠে আসছে তথা ম্যাট কেস সংক্রান্ত বিষয় অত্যন্ত গুরুত্বপূর্ণ তথ্য থাকছে এই ভিডিওর মধ্যে। চাঞ্চল্যকর একটি জরুরি খবর, অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখে নেবেন। আপনাদের জন্য আর্জেন্ট ভিত্তিতে এই ছোট্ট ভিডিওটি ক্রিয়েট করা। অবশ্যই বন্ধুরা ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখে নেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে সঙ্গে থাকবেন। বন্ধুরা, আজকে রবিবার ছুটির দিন 4 তারিখ, কিন্তু আগামীকাল থেকে শুরু হচ্ছে নতুন একটি সপ্তাহ, অর্থাৎ সোমবার 5 তারিখ। উঠে আসছে মহামান্য কলকাতা হাইকোর্টের অ্যাপিলিয়েটেড সাইটের কজ লিস্টের অত্যন্ত গুরুত্বপূর্ণ ব্রেকিং খবর তথা মহামান্য কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে 11 নম্বর কোর্টের জরুরি খবর। অবশ্যই সরাসরি অন স্ক্রিনে গিয়ে সম্পূর্ণ বিষয়টিকে আমরা জেনে নেওয়ার চেষ্টা করব এবং ম্যাট কেসের যে স্ট্যাটাস দাঁড়াচ্ছে সেটি আমরা সরাসরি দেখে নেওয়ার চেষ্টা করব। বন্ধুরা, আমরা চলে এসেছি মহামান্য কলকাতা হাইকোর্টের অ্যাপিলিয়েটেড সাইটের একেবারে অফিসিয়ালভাবে প্রকাশ করা অফিসিয়াল ওয়েবসাইটের মান্থলি কজ লিস্ট। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি স্ট্যাটাস কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন ফর মন্ডে, অর্থাৎ সোমবার থেকে এটি কিন্তু মান্থলি কজ লিস্ট প্রকাশ করা হয়েছে 5ই ফেব্রুয়ারি 2024, 11 নম্বর কোর্ট। এবং ইতিমধ্যেই আমরা সকলেই অবগত হয়ে গিয়েছি যে বর্তমানে আপার প্রাইমারি শিক্ষক নিয়োগ প্রক্রিয়া সংক্রান্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ নির্ধারক মামলা ম্যাট 638 তা কিন্তু বর্তমানে চলে এসেছে 8 নম্বর কোর্ট থেকে 11 নম্বর কোর্টে, অর্থাৎ অনারেবল জাস্টিস তবব্রত চক্রবর্তী মহাশয় এবং অনারেবল জাস্টিস পার্থ সারথী চ্যাটার্জি মহাশয়ের ডিভিশন বেঞ্চে। অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর, এই মান্থলি কজ লিস্ট প্রকাশিত হয়ে গিয়েছে 5/2/2024 থেকে 9/2/2024 পর্যন্ত। দেখতে পাচ্ছেন সরাসরি সেই কজ লিস্টের যে স্ট্যাটাস এবং কি কি মামলা সেখানে স্থান পেয়েছে সেই বিষয়টি সরাসরি আপনাদের সামনে বিষয়টিকে তুলে ধরার চেষ্টা করছি। কিন্তু আমাদের বিচার্য বিষয় হচ্ছে ম্যাট 638 upper primary শিক্ষক নিয়োগ সংক্রান্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ মামলা। বন্ধুরা, আমরা কজ লিস্ট কিন্তু দেখতে পাচ্ছি এবং এখানে 1 নম্বর আইটেম থেকে শুরু করে 389 পর্যন্ত আইটেমে মামলা কিন্তু লিস্টেড হয়ে রয়েছে। অবশ্যই সেই বিষয়টি আপনারা একটু একটু করে এই ভিডিওর মধ্যে দেখতে পাবেন, একেবারে শেষ পর্যন্ত তাই দেখে নেবেন। তবে বন্ধুরা, সবথেকে চাঞ্চল্যকর বিষয় হচ্ছে এটাই যে মান্থলি কজ লিস্টে ম্যাট 638 upper primary শিক্ষক নিয়োগ সংক্রান্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ মামলার কিন্তু ঠাঁই হয়নি 389 অর্থাৎ 389 পর্যন্ত আইটেম সিরিয়ালে। এটাই কিন্তু বিস্ময়কর ব্যাপার। অবশ্যই এই বিষয়টিকে আমাদের কিন্তু লক্ষ্য রাখতেই হবে। আমরা বুঝতে পারছি যে আগামীকাল থেকে নতুন সপ্তাহ শুরু হচ্ছে এবং এই মান্থলি কজ লিস্ট 9/2/2024 পর্যন্ত ঠাঁই হয়নি আপাতত এই গুরুত্বপূর্ণ মামলাটির স্পেশালি ফিক্সড ম্যাটার এখনও পর্যন্ত দেখা যাচ্ছে না। ইতিপূর্বে একটি বিষয় আমরা দেখেছিলাম যে সব পক্ষের সম্মানীয় আইনজীবীরা কিন্তু যথেষ্ট তৎপরতার সাথে এবং উদ্যোগ নিয়ে মামলা মেনশনের কিন্তু চেষ্টা করেছেন। খুব দ্রুতই হয়তো মামলা মেনশন হবে, সে বিষয়ে তৎপরতা শুরু হচ্ছে। এবং এর পাশাপাশি যাবতীয় ফাইল ট্রান্সফারের বিষয়টি যা মহামান্য কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে 8 নম্বর কোর্ট থেকে 11 নম্বর কোর্টের দিকে পাঠানোর বা স্থানান্তরের যে প্রচেষ্টা সেটি কিন্তু ইতিমধ্যেই ডান বা প্রসেসড কমপ্লিট হয়েছে, এরকমই কিন্তু বার্তা উঠে আসছে সামাজিক গণমাধ্যমের সূত্র ধরে। অর্থাৎ সামগ্রিকভাবে দেখতে গেলে উদ্যোগ কিন্তু চলছে, তবে স্পেশালি ফিক্সড ম্যাটারে মামলাটি মেনশন কবে হচ্ছে সেই দিকে কিন্তু কয়েক হাজার হাজার চোখ কিন্তু তাকিয়ে রয়েছে, কারণ এর উপর নির্ভর করছে একাধিক যোগ্য বঞ্চিত চাকরি প্রার্থীদের জীবন জীবিকা ভবিষ্যতের ইতিবৃত্ত। তারা কিন্তু এটির উপর নির্ভর করে রয়েছেন। সম্মানীয় দুই বিচক্ষণ বিচারপতি অবশ্যই এ বিষয়ে সমস্ত কিছু খুঁটিয়ে দেখে একটি আশাবাদী জাজমেন্ট বা অর্ডার দেবেন, এমনটাই আমরা কিন্তু আশা রাখছি। আশা কিন্তু রাখতেই হবে, কারণ এই মামলাটি প্রায় কিন্তু শেষের পর্যায়ে এসে পৌঁছেছে। মান্থলি কজ লিস্ট আপনারা দেখতে পাচ্ছেন একটু একটু করে কিন্তু আইটেম নম্বরটি নামছে। আমরা বর্তমানে 386-তে দাঁড়িয়ে রয়েছি, কিন্তু ঠাঁই হয়নি আপার প্রাইমারি শিক্ষক নিয়োগ সংক্রান্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ মামলা। বন্ধুরা, এ বিষয়ে জানিয়ে রাখা প্রয়োজন যে ইতিমধ্যেই আপনারা দেখেছেন যে গতকালকে পশ্চিমবঙ্গ আপার প্রাইমারি চাকরি প্রার্থী মঞ্চের যোগ্য বঞ্চিত কাউন্সিলিং সম্পন্ন করা প্রার্থীরা রাস্তায় বসেছে থালা হাতে নিয়ে। তারা কিন্তু তাদের ন্যায্য অধিকারটাই চাইছেন। পরীক্ষা দিয়েছেন, পাশ করেছেন, মেধা তালিকায় নাম উঠেছে, কাউন্সিলিং সম্পন্ন করেছেন, অ্যাকসেপ্টেন্স লেটারও হাতে পেয়েছেন। চাইছেন দ্রুত স্কুল জয়েন করতে, কারণ তারা দীর্ঘ সময় ধরে কিন্তু বঞ্চিত। বন্ধুরা, অবশ্যই এই বিষয়টিকে খেয়াল রাখতে হবে। তারা তাদের দাবি কবে সম্পূর্ণভাবে পূরণ করতে পারবেন এই নিয়ে কিন্তু প্রশ্নচিহ্ন উঠছে, কারণ একটু একটু করে এই মামলা শেষের পর্যায়ে এসেও এজলাস বদলে কার্যত সকলেই কিন্তু হতবাক হয়ে গিয়েছে। কিন্তু বন্ধুরা, এটাও মাথায় রাখতে হবে, শুধুমাত্র কাউন্সিলিং সম্পন্ন করা প্রার্থীরা নয়, যারা ওয়েটিং প্রার্থী রয়েছেন, কাউন্সিলিংয়ের অপেক্ষায় রয়েছেন, সেই সমস্ত প্রার্থীরাও, তৎসহ ইন্টারভিউ বঞ্চিত যে সমস্ত যোগ্য বঞ্চিত প্রার্থী রয়েছে তারাও কিন্তু কার্যত হতবাক এজলাস বদলের এই ঘটনায়। তবে নতুন বেঞ্চে এই মামলা ইতিমধ্যেই আসছে বা এসে গিয়েছে, সেখান থেকে আশাবাদী ফলাফল উঠে আসবে এমনটাই সকলে কিন্তু আশা করছেন। তবে এই প্রসেসটি আর কতদিন পর্যন্ত গড়াবে এ নিয়ে নিশ্চিতভাবে এখনও পর্যন্ত কিছু বলা যাচ্ছে না। তবে আগামী শুক্রবার পর্যন্ত এই মামলার স্ট্যাটাস বর্তমানে আপনাদেরকে তো এই মান্থলি কজ লিস্ট থেকে তুলেই দিলাম বা আপনাদের চোখের সামনে সমস্ত বিষয়টি রাখলাম। পরবর্তী ক্ষেত্রে এই সপ্তাহের মধ্যেই কোনো বিশেষভাবে কোনো উদ্যোগ গ্রহণ করা হয় কিনা সেই দিকে কিন্তু আমাদেরকে লক্ষ্য রাখতে হবে। বন্ধুরা, এই মামলাটির ক্ষেত্রে একটা নিষ্পত্তি অবশ্যই প্রয়োজন, কারণ বঞ্চিত প্রার্থীরা সব দিক থেকেই সব ধরনের বঞ্চিত প্রার্থীরা দীর্ঘ 10 বছর ধরে অপেক্ষা করে রয়েছে। কার্যত মামলার শেষ প্রান্তে এসে এইরকম ধরনের একটি ঘটনা ঘটে যাওয়ায় সকলেই অবাক হয়েছেন। তবে অবশ্যই এই বেঞ্চ বদলের ক্ষেত্রে ইতিবাচক কোনো পদক্ষেপ বা ইতিবাচক কোনো নির্দেশ উঠে আসবে এমনটাই আমরা আশা রাখার চেষ্টা করছি। তবে সবটাই মহামান্য কলকাতা হাইকোর্টের নতুন ডিভিশন বেঞ্চের অবজারভেশনে চলে যাচ্ছে। সম্মানীয় দুই নতুন বিচারপতি মহাশয় তারা তাদের পর্যবেক্ষণ থেকে এবং দৃষ্টিভঙ্গি থেকে সামগ্রিকভাবে বিষয়টিকে দেখবেন। তবে অবশ্যই স্পেশালি ফিক্সড ম্যাটারে আপাতত এই গুরুত্বপূর্ণ মামলাটিকে অর্থাৎ নির্ধারক মামলাটিকে কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে না। এই ব্রেকিং কজ লিস্টের স্ট্যাটাসটি আপনাদের সামনে এখানে তুলে ধরলাম। অবশ্যই এই প্রসঙ্গে বলে রাখা প্রয়োজন যে ইন্টারভিউ বঞ্চিত আপার প্রাইমারি চাকরি প্রার্থী বৃন্দ তারাও কিন্তু সিট আপডেটের দাবি জানিয়ে ধারাবাহিকভাবে আন্দোলন কর্মসূচি চালিয়ে যাচ্ছেন।
পাশাপাশি তারা যে দাবিটাকে রাখতে চাইছেন, অবশ্যই গেজেট রুলকে মান্যতা দিয়ে ইন্টারভিউয়ের 15 দিন আগে পর্যন্ত সমস্ত সিট আপডেট করে এই নিয়োগ প্রক্রিয়াকে সম্পন্ন করতে। সেক্ষেত্রে কতটা সিট আপডেট হবে না হবে অগ্রিম কিন্তু এই মুহূর্তে কিছুই বলা সম্ভব নয়। পাশাপাশি নতুন ডিভিশন বেঞ্চের 11 নম্বর কোর্ট থেকে কী নির্দেশ আসবে না আসবে সেটাও কিন্তু বলা সম্ভব নয়। যেহেতু সামগ্রিক বিষয়টি মহামান্য কলকাতা হাইকোর্টের অবজারভেশনে রয়েছে, তাই যাবতীয় বিষয়াদিগুলি জানার জন্য আমাদেরকে আর কিছুটা সময় কিন্তু অপেক্ষা করতেই হচ্ছে। গতকালকে একটি টক শোতে আমরা দেখেছি যে পশ্চিমবঙ্গ আপার প্রাইমারি চাকরি প্রার্থী মঞ্চের অন্যতম গুরুত্বপূর্ণ একজন সক্রিয় সদস্য, লড়াকু যোদ্ধা মাহিউদ্দিন মাহি, তিনি কিন্তু থালা বাজিয়ে নিজেদের অধিকারকে জানাচ্ছেন। অবশ্যই তারা ভাত চাইছেন, কাজ চাইছেন, জীবন জীবিকার জন্য তারা চাকরিটি চাইছেন। তাদের এই জীবন জীবিকা এবং ভাতের দাবি, চাকরির দাবি, যোগ্য হয়েও বঞ্চিত তারা, এই দাবি কে পূরণ করবেন, এই দাবি কিন্তু তারা বারংবার জানাচ্ছেন। তাদের অপরাধটা কোথায়, এই বার্তাই তারা তুলে ধরার চেষ্টা করছেন। অবশ্যই সেই সমস্ত খবর দিকে আমাদেরকে নজর রাখতে হবে। পাশাপাশি বন্ধুরা, এখানে জানিয়ে রাখি, নন ট্রেন্ড একটা ইস্যু রয়েছে, সেই বিষয়ে কিন্তু কিছু গুরুত্বপূর্ণ খবরাখবর আপনাদেরকে অবশ্যই প্রোভাইড করেছি। পরবর্তী ক্ষেত্রে এই বিষয় সংক্রান্ত কোনো তথ্য উঠে এলে তা আপনাদের মাঝখানে তুলে ধরার চেষ্টা করব। তবে এখন বর্তমানে যেটি দরকার, এই ম্যাট কেসটির হিয়ারিং কিন্তু অবশ্যই দরকার, কারণ এই ম্যাট কেসটির যতক্ষণ না মুক্তি হচ্ছে সমস্ত ধরনের যোগ্য বঞ্চিত প্রার্থীরা কিন্তু অপেক্ষা করতেই থাকবেন। তাই এই কেসটির সমাধান হওয়া কিন্তু সমূহ প্রয়োজন। সামগ্রিক দৃষ্টিভঙ্গি ও নজরদারির মধ্যে আমরা সামগ্রিকভাবে বিষয়গুলিকে রাখার চেষ্টা করছি। সূক্ষ্মাতিসূক্ষ্ম কোনো তথ্য এলে অবশ্যই তা আপনাদের মাঝখানে তুলে ধরার চেষ্টা করব। বন্ধুরা, আরেকটি বিষয় জানিয়ে রাখি যে 2 থেকে 4 তারিখ পর্যন্ত হাই অ্যালার্ট ভিআইপি সিকিউরিটি থাকার জন্য অবশ্যই মঞ্চগুলির তরফ থেকে কোনো বসবার অনুমতি কিন্তু পাওয়া যায়নি এবং সেদিক থেকে কোনো গুরুত্বপূর্ণ তথ্য আপডেট উঠে এলে অবশ্যই তা আপনাদের মাঝখানে তুলে ধরার চেষ্টা করব। অবশ্যই মঞ্চগুলির অবস্থান 4 তারিখের পর থেকে লক্ষ্য করা যেতেও পারে এবং সে বিষয়ে তথ্য আপডেট উঠে এলে অবশ্যই তুলে ধরব। বন্ধুরা, অবশ্যই আপনারা খেয়াল রাখবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে সঙ্গে থাকবেন। ধন্যবাদ।